বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কনফেডারেশনের দশটি সমন্বয়কারী এবং দশটি জাতীয় শ্রমিক ফেডারেশনের আঞ্চলিক এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি অনেক বড় বড় সেক্টর ছিল, বিশেষ করে আমাদের দেশে পাটকল, চিনিকল, সেগুলো কিন্তু এই রাজনৈতিক প্রভাবের কারণে ধ্বংস হয়ে গেছে। এবং আমাদের দেশে যে গার্মেন্টস সেক্টরটা আমরা দেখতে পাচ্ছি সেটাও ধ্বংসের ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে বিগত স্বৈরাচারী শাসকরা, যারা স্বৈরাচারী ক্ষমতায় ছিল।
অ্যাডভোকেটের ঘাট থাকবে না কথা। করছি আমি
আমরা আমরা দেখেছি বাংলাদেশের এই সেক্টরটাতে, গার্মেন্টস সেক্টরটার সাথে শ্রমিকরা কিন্তু বিগত দিনে অনেক আন্দোলন করেছে, কিন্তু সে আন্দোলনের ফলপ্রসূ।
আমার চ্যানেলে দিয়ে দিছি। আপনার লিঙ্কটা কপোতাক্ষ কপোতাক্ষ টেলিভিশন। হ্যাঁ, ওটার লিঙ্কটা দিব।